আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটু অন্যরকমভাবে পাঙ্গাস মাছ ভুনা। প্রথমে আমি পাঙ্গাস মাছগুলো কেটে ধুয়ে নিছি, তারপরে এই যে ময় মশলা সব রকমের মশলা দিয়ে মাখিয়ে এখন এই যে পাঙ্গাস মাছগুলো আমি ভেজে নিবার লাগছি। ভাজতে হইব মাছগুলো অনেক ভালো করে সুন্দর করে ভাজতে হইব। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টাই দিতেছি। মাছটা অনেক তাজা, একদম অনেক ফ্রেশ আছিল। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিছি, একটু কড়া করে একটু ভালো করে ভেজে নিছি। এ তো প্রায় আমার মাছ ভাজা হয়ে যাইতেছে। মাছ ভাজা হয়ে গেলে তারপরে সব পদের মশলা এক এক করে আর কি ই করে নিতে হইব। এই যে আমার মাছ ভাজা শেষ। এখন আমি এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচ, জিরা, কাঁচামরিচ, এগুলো আমি তেলে একটু ভাইজে নিব ভালো করে, একটু আর কি ভালো করে আর কি ভাইজে নিতে হইব। ভালো করে ভাইজে নেওয়ার পরে এটি উঠায় আর আমি ব্লেন্ডার করব না, আমি যে পাটা বেটে নিব, এগুলি সব ভালো করে পাটায় বেটে নিতেছি। খুব ভালো করে একটু বাইটে নিতে হইব। এই যে আমার সব সুন্দর দেখছেন কি সুন্দর করে আমি সব পাটায় বাইটে নিতেছি। এই যে আমার বাটা শেষ, এখন এটি উঠায় রাখলাম। পরবর্তীতে আবার ওই কড়াইতে তেল দিয়ে বেশি করে একটু তেল দিতে হবে, মানে তরকারিটা অনেক ভালো করে ভাজা ভাজা হইব। এই তেল গরম হয়ে গেছে, আমি দুইটা তেজপাতা দিয়ে সব ময় মশলা যে বাইটে রাখছি ওগুলো সব একবারে দিয়ে দিলাম তেলের ভিতরে। ভালো করে ভাইজে নেওয়ার পরে যে একটু লবণ পরিমাণ মতো আর কি লবণ দিতে হইব দিলাম। একটু পানি দিয়ে ভালো করে কষায় নাইরা চাইরে তারপরে এই যে সব পদের মশলা আবার অল্প অল্প করে দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব দিয়ে এই যে কষান শেষ। এখন আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমার কষান শেষ রান্না। এই আমার রান্না শেষ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।